নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আপনাদের জন্য নিয়ে এসেছি শীতকালীন একটা রেসিপি, যেটা খুব কম টাইমে শীতকালে পাওয়া যায়। একটু এদিক থেকে ওদিক দেরি হলেই কিন্তু এই জিনিসটা খেয়ে আর মজা পাবেন না। সেটা হলো পুঁই মিটুলি। অলরেডি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন সেটা। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়িতে পুঁই মিটুলি কীভাবে রান্না হয়। অলরেডি আপনারা অনেক রেসিপি দেখে ফেলেছেন পুঁই মিটুলি, কিন্তু আমার বাড়িতে এই পদ্ধতিতেই রান্নাটা হয় যাতে খেতে খুবই সুস্বাদু হয়। তার জন্যই এটা সবসময় রান্না হয়। আমরা অন্যান্য রেসিপি খুব একটা ট্রাই করি না। আপনাদের কাছে যদি স্পেশাল কোনো রেসিপি থাকে পুঁই মিটুলি দিয়ে, সেটাও কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে পারেন। অবশ্যই রেসিপি লিখে শেয়ার করতে পারেন। চলুন আমার বাড়ির রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই পুঁই মিটুলি নিয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম পুঁই মিটুলি আছে। পুঁই মিটুলিটাকে কিভাবে কাটবো সেটা প্রথমে দেখিয়ে দিই। এই পুঁই মিটুলি ছাড়ানো খুব একটা শক্ত নয়, এর জন্য বটি দা বড় বড় জিনিসেরও প্রয়োজন নেই। হাত দিয়েই মটমট করে ভেঙে ফেলবেন আর আরেকটা পাত্রে তুলে রাখবেন। দেখুন কিভাবে ভাঙছি, পরপর পরপর এইভাবেই ভেঙে ফেলবেন, ছোটো ছোটো টুকরো করে ফেলবেন। অত্যাধিক ছোটো না করলেও চলে, কারণ গ্রেভিতে যখনই ফুটবে তখন দেখবেন এই পুঁই মিটুলি খুঁজে পাবেন না। শুধু খাওয়ার সময় কুটুর মুটুর করে আওয়াজ হবে দাঁতের ফাঁকে। চলুন সবকটা বেছে নিয়েছি। এইবার এই পুঁই মিটুলি রান্নার জন্য আমি যেসব জিনিসগুলো ইউজ করবো, মানে সবজিগুলো, সেটা হলো একটা ছোটো সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেগুনও ওরকম ডুমো করে কেটে নিয়েছি, কিছু শিম নিয়েছি, আর নিয়েছি ডুমো করে কেটে নেওয়া মিষ্টি কুমড়ো। এই সবজিগুলোই দেবো। আর এই প্রতিটা জিনিস মানে সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এবার রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হাই ফ্লেমে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্লেমটা লোতে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে থাকুক লো ফ্লেমে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে যেটা ফোড়নে দেবো, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নের গন্ধটা এই সবজিতে দুর্দান্ত আসে। পাঁচ ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোনো শুরু করবে তখন দিয়ে দেবো ধুয়ে রাখা সব সবজিগুলো। এইবার তেলের মধ্যেই কিছুক্ষণ সাঁতলে নিতে হবে সবজিগুলো, কোনো লবণ হলুদ এখনই দেওয়ার দরকার নেই। কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা পুঁই মিটুলিগুলো।
সবজির সাথে পুঁই মিটুলিটাকেও ভালো করে একটু সাঁতলে নিতে হবে, লবণ আর হলুদ ছাড়া, কারণ লবণ দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু নরম হয়ে যাবে, ভাজাটা ঠিকমতো হবে না। ভালো করে ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালো করে কিন্তু লবণটা স্প্রিঙ্কেল করে দিতে হবে। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, এরপরে লাগলে তখন অ্যাড করা যাবে। এইবার ফ্লেমটা হাইতে দিয়ে প্রথম 2 মিনিট হাই ফ্লেমেই ভাজতে হবে, যাতে জল ছেড়ে না যায়, ভালো করে ভাজাটা হয়। এর মধ্যে ততক্ষণে দিয়ে দেবো 4 থেকে 5টা ঝাল চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খুব ভালো হয়। তারপরে কন্টিনিউ 2 মিনিট ভালো করে ভেজে নেব, যাতে সুন্দরভাবে ভাজাটা হয়। ভালো করে ভেজে নিয়েছি। এইবার ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট এইভাবেই রেখে দেবো, যাতে সুন্দরভাবে প্রতিটা জিনিস সুসিদ্ধ হয়ে যায়, প্লাস ভাজাটাও হয়। ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। ঠিক 8 থেকে 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইবার ফ্লেমটাকে হাইতে দিয়ে একটুখানি ভেজে নিতে হবে খুন্তি নাড়িয়ে নাড়িয়ে, কারণ অনেকটাই কিন্তু সবজি থেকে জল ছেড়েছে। কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 250 গ্রাম কুচো চিংড়ি। এইবার কুচো চিংড়িটা দিয়ে ভালো করে ভাজতে হবে, কিন্তু অত্যাধিক ভাজবো না। আপনারা কিন্তু প্রথমে তেলেও কিন্তু কুচো চিংড়ি ভেজে নিতে পারেন, কিন্তু আমি এরকমভাবেই রান্নাটা করি। এতে কিন্তু স্বাদের কোনো অদল বদল হয় না, সবজির সঙ্গে একসাথে ভাজা হতে থাকে, চিংড়িটা অত্যাধিক রাবারি হয় না। কিছুক্ষণ ভাজতে থাকবো এইভাবেই। ততক্ষণে একটা জিনিস সেরে নিই। প্রথমেই একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো এর মধ্যে 2 চা চামচ পোস্তদানা আর দিয়ে দেবো 1 চা চামচ সর্ষে, সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটাই বলুন, কালো সর্ষের ব্যবহার করবো না এখানে। এইবার এটাকে ড্রাই গ্রাইন্ড করে নেব। ড্রাই গ্রাইন্ডটা দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। ফাইন পেস্ট একেবারে রেডি। এইবার ডাইরেক্ট রান্নায় যাচ্ছি। দেখুন রান্নায় এখানে কিন্তু ভালো করে ভাজাটা হয়ে গেছে মিডিয়াম ফ্লেমে। এর ওপর থেকে দিয়ে দেবো, ভাগ করে রেখেছিলাম 2 টেবিল চামচ, 2 থেকে 3 টেবিল চামচ এই পোস্ত সর্ষের বাটাটা এর ওপর থেকে দিয়ে দেবো। অত্যাধিক দেওয়ার কোনো দরকার নেই, বাকিটা অন্য রান্নায় ব্যবহার করলেই হবে। কারণ আপনারা সবাই জানেন মিক্সার গ্রাইন্ডারে অল্প মশলা পেস্ট করতে খুবই কষ্ট হয়। এইবার এর মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো পুঁই মিটুলির মধ্যে, দিয়ে ভালো করে ভাজতে হবে। ভালো করে পোস্ত বাটা দিয়ে ভাজার পর ওপর থেকে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, কারণ লবণটা কিন্তু পুঁই মিটুলি দেওয়ার পর আর দেওয়া হয়নি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনির গুঁড়ো। নিরামিষ রান্না হোক আর এই রকম সবজি হোক, চিংড়ি দিয়ে একটু চিনি না দিলে টেস্টের ব্যালেন্স হয় না। তাও আপনাদের যদি ইচ্ছা না হয় এই চিনির গুঁড়ো নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদটা দারুণ আসে, কিন্তু সেটা পরিমাণ মতো হতে হবে।
তারপরে হালকা হাতে খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ঢাকা দিয়ে 10 মিনিট এভাবে রেখে দেবো। জল ছাড়াই কিন্তু রান্নাটা হবে। এই পুঁই মিটুলি থেকে আর সবজি থেকে যে জলটা বেরোবে ওই দিয়ে রান্না হবে। জল কম দিয়ে যত রান্না করবেন তত কিন্তু টেস্টি হয় আর খেতেও কিন্তু সুস্বাদু হবে।
ঠিক 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কত জল বেরিয়েছে এই সবজি থেকে। কথায় আছে মাছের তেলে মাছ ভাজা, এখানেও কিন্তু সবজির জলেই কিন্তু সবজি সিদ্ধ হয়ে যাবে। এইবার কিন্তু সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, কোনো ধরনের কিন্তু আর শক্ত হওয়ার চান্স নেই। আশা করি টেক্সচার দেখেই কিন্তু বুঝে যাবেন।
এইবার ফ্লেমটাকে হাইতে দিয়ে কন্টিনিউ খুন্তি চালিয়ে চালিয়ে জলটাকে শুকিয়ে নিতে হবে। বেশ গা মাখা হবে এই পুঁই মিটুলি তরকারিটা, মানে চিংড়ি দিয়ে চচ্চড়িটা। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন যে কারা কারা এই পদ্ধতিতে রান্না করে খান। আর যারা যারা অলরেডি এটা খাননি সেটা অবশ্যই কিন্তু বানিয়ে খেতেই হবে। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই প্রচুর শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আজকে কেমন লাগলো। আর নতুন বন্ধুদের রিকোয়েস্ট করলাম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না। অল বাটনটা যদি না ক্লিক করেন তবে কিন্তু নেক্সট রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান যাবেন না। আজ আসলাম, নেক্সট দিন আবারও একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।